নাম দেবলীনা রায়। বাবা রণবীর রায়। বাড়ি আগরতলা। ভারতীয় রেলের মানচিত্রে রাজ্যের মেয়ে দেবলীনা রায়। দেবলীনা এখন একজন মহিলা ট্রেন চালক। রাজ্যে এর আগে আরও দুই যুবতী এই কৃতিত্ব অর্জন করেছিলেন। রাজ্যের পুরুষদের মধ্যে ট্রেন চালক আছেন কিনা, সেই তথ্য এখনও স্পষ্ট নয়। বর্তমানে দেবলীনা রায় ভারতীয় রেলের খড়গপুর ডিভিশনে সহকারী লোকো পাইলট হিসাবে প্রশিক্ষণ নিচ্ছেন। প্রশিক্ষণ শেষে যোগ দেবেন চাকরিতে। দেবলীনা আগরতলার Don Bosco school থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। সেখান থেকে গিয়ে ভর্তি হন টিআইটিতে। টিআইটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করেছেন। তারপর উচ্চশিক্ষার জন্য 2017 সালে তিনি কলকাতায় চলে যান। কলকাতার গার্গী institute of technology নামক একটি কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করেন এবং তারপরই যোগ দেন ভারতীয় রেলে। এত পেশা থাকতেও কেন রেলকে বেছে নিলেন দেবলীনা? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে দেবলীনার সটান জবাব, ক্যারিয়ারের জন্য সবচেয়ে ভালো জায়গা ভারতীয় রেল, আর সেই কারণেই এই পেশা বেছে নিয়েছিলাম, সফলও হয়েছি।
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. 5 star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি multi cuisine mouth watering সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
নিঃসন্দেহে দেবলীনা রায়ের এই সাফল্যে খুশি রাজ্যের মানুষ। আনন্দের ফোয়ারা চলছে তার পরিবারে। একই সঙ্গে দেবলীনার এই সাফল্যের কড়ি অন্যান্য মেয়েদেরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রেরণা যোগাবে। উড়োজাহাজ থেকে রেল, সব ক্ষেত্রেই এখন রাজ্যের মেয়েরা পাইলট হিসেবে কাজ করে সাফল্য কুড়িয়ে চলছে। এটা অবশ্যই গোটা রাজ্যের গর্বের বিষয়। তাদের এই সাফল্যে কোনো অংশেই মহিলা জিমন্যাস্টিয়ান দীপা কর্মকার থেকে কম নয় বলে মনে করছেন রাজ্যের মানুষ। Bureau report, Jam 24 News.